লোকালয়ে বাঘ আতঙ্কে গ্রামবাসী। একটি দুটি নয়, মোট তিনটি বাঘের সাথে বাঘের শাবকের অবাধ বিচরণ। কদমতলা বন দপ্তর ও কদমতলা থানায় খবর দিলে দুজন বনকর্মী ও পুলিশ ঘটনাস্থলে এসে খানিকটা সময় পর চলে যায়। বনকর্মীদের এহেন আচরণে গ্রামবাসীদের মাঝে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। ঘটনা কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েত এলাকায়।
রবিবার রাত আনুমানিক 12টা নাগাদ কুর্তি গ্রাম পঞ্চায়েতের মধ্য রাজনগর এলাকায় নূর আহমেদ ধর্মনগর থেকে বাড়িতে আসার পথে মধ্য রাজনগর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিপরীতে রাস্তার পাশে দুইটি বাঘ দেখতে পান। প্রথমে তিনি তার মনের ভ্রম ভাবলেও পরবর্তীতে তিনি আতঙ্কিত হয়ে গাড়ির দরজার গ্লাস বন্ধ করে তা ক্যামেরা বন্দি সহ আশপাশে মানুষের সাথে ফোনে যোগাযোগ করেন। কিন্তু ভয়ে এদিন রাতে কেউ বেরিয়ে আসেনি। পরে তিনি স্থানীয় জেবি স্কুলের পাশ থেকে আরেকটি বাঘ বেরিয়ে আসতে দেখতে পান। তিনি জানান, তিনটি বাঘ প্রায়ই প্রাপ্তবয়স্ক। সবগুলি মধ্য রাজনগর এলাকায় ধান ক্ষেতের মাঝে লুকিয়ে রয়েছে। এদিকে স্থানীয় গিয়াস উদ্দিন নামের অপর এক ব্যক্তি জানান, সোমবার ভোর 5টা নাগাদ জাকারিয়া হোসেনের বাড়ির বাউন্ডারি ওয়ালে দুইটি বাঘকে দেখতে পান। তখন গ্রামের অন্যান্য লোকজনও ছিল। পরে বাঘ দুটি ধান খেতে গা ঢাকা দেয়। তার দাবি, তিনটি বাঘের সাথে তিনটি বাঘের শাবকও রয়েছে।
অ্যাকচুয়ালি কালকে রাত্রে যে ঘটনা হয়েছে, তাইনে আমারও ফোন করছিল, কিন্তু আমিও নিজে বাইরে হইতে ভয় লাগছে, তো আমিও একা বাইরে হয়েছি না, প্রায় রাত্রে 1টা এরকম বাজে। তো সকালে অবশ্যই এখানে আবার ভোরবেলা আমাদের এখানে ওয়ালের মধ্যে বাঘটাই আসছিল দুইটা। তো ভোরবেলা ছোট বাচ্চারাও দেওয়া হয়েছে না, মর্নিং স্কুলেও গেছে না, মসজিদেও গেছে না, এখন পর্যন্ত আজকে স্কুলেও গেছে না। তারপরে বন দপ্তর থেকে দুই তিনজন লোক আইছে না, তারা আইয়া জিজ্ঞাসাবাদ করিয়া গেছে। যাওয়ার পরে পুলিশও আইছে বা বন দপ্তর থেকে স্টাফরা আর যোগাযোগ করে। এখন অব্দি ফাইনাল এখনো দেখা গেছে না তারা এখানে কই আছে। আমাদের যতটুকু বিশ্বাস, মানে এখনো ধান খেতির মধ্যে এটা আছে, এখনো কোনো দিকে বাইরে গেছে না। আর তিনটা বাঘ আছে, তিনটার সঙ্গে ছোট ছোট বাচ্চাও তিনটা আছে। কালকে রাত্রে মানুষের বাচ্চাও দেখছে। বর্তমানে আমাদের এই এরিয়ার পরিস্থিতিটা একদম ভয়াবহ, মানে যতদূর সম্ভব আমাদের স্টাফ দেওয়ার প্রয়োজন, কারণ একদম মানে ভয় লাগছে কোন সময় ধান থেকে বাইরে হইব, কোন মানুষকে আতঙ্কিত করবো, এখনো মানে কিছু বোঝা যাচ্ছে না।
বাঘের আতঙ্কে ঘনবসতিপূর্ণ মধ্য রাজনগর এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। কচি কাঁচা স্কুল পড়ুয়ারা ভয়ে স্কুলে যাচ্ছে না। অনেক দোকানিরা ভয়ে দোকানপাট খুলছেন না, অনেকে আবার ঘর থেকে বেরোচ্ছেন না। কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্য জহরুল হক জানান, প্রতি বছর ভাদ্র, আশ্বিন ও কার্তিক মাসে কুর্তি এলাকায় বাঘের আনাগোনা দেখা যায়।
এর পূর্বেও বন দপ্তর দুইটি বাঘের শাবককে উদ্ধার করে নিয়ে যায়। গত বছরও একটি বাঘকে ঘোরাফেরা করতে দেখা যায়। অপরদিকে কদমতলা বন দপ্তর ও কদমতলা থানায় খবর দিলে দুইজন বনকর্মী ও পুলিশ ঘটনাস্থলে এসে খানিকটা সময় পর চলে যায়। বনকর্মীদের এহেন আচরণে গ্রামবাসীদের মাঝে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। গ্রামবাসীদের দাবি, বন দপ্তর অতি সত্বর বাঘগুলিকে আটক করে অন্যত্র নিয়ে যাক, অন্যথায় যে কোনো সময় তারা বাঘের আক্রমণের শিকারে প্রাণ হারাতে পারেন। তখন সেই দায়ভার কার উপর বর্তাবে? চুরাইবাড়ি থেকে কিশোর রঞ্জন হোরের রিপোর্ট, HEADLINES Tripura NATIONAL।